এই যে মাত্র ৭০,০০০ টাকা পালসার ভাই, 70, মাত্র ৯৮,০০০ টাকায় জিক্সার ভাই, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, প্রথম মালিক।
98
আজকে 35-এ দিয়ে দিলাম। আর যারা এই চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই অবশ্যই ফলো করে রাখেন। একটা কেটিএম ডিউক আছে, টোটোম্যানের লাইফ মানেই ধামাকা। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। প্রত্যেকটা গাড়ি আইসা চালাইয়া দেখে তারপর নেবেন। ইন্দোনেশিয়ার বাইক, গাড়ি কিন্তু সুপার ফ্রেশ, সাউন্ড কীরকম ভাই। এই যে গাড়ি নিয়ে আসছে, যাদের গাড়ি দরকার R15 কিন্তু মনে করেন যে ৩.৫ লাখ ৪ লাখ এগুলো কিন্তু ভিতরে আছে, কিন্তু যাদের বাজেট ৩ লাখের নিচে তারা কি বাইক কিনবে না, R15 চালাবে না?
অবশ্যই কিনবে।
তাহলে তাদের জন্য কিন্তু এই তাও কি বা ইন্দো ৩ লাখের নিচে ইনশাল্লাহ দিব,
3 লাখের নিচে ইন্দো আজকে। এটা কি মাত্রই কিনলেন নাকি ভাই? এটা
2.95 দিয়ে দেবো, যাক দিয়ে দিলাম ভাই। তারপর আসলে ইনশাল্লাহ 2.95, তারপর আসলে ইনশাল্লাহ আরো সম্মান করবো, সমস্যা নেই।
295 মাত্র কিনা হয়েছে, কোনো ধরনের মেকআপ হয় নাই।
কিচ্ছু হয় না ভাই, কিচ্ছু হয় না। দেখেন গাড়ি, এই দেখেন চাকার কন্ডিশন দেখেন, এই যে R15 V3 21-এর মডেল, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, যা না বললেই নয়। গাড়ি আইসা চালাইয়া দেখে তারপর নেবেন। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। প্রত্যেকটা গাড়ি আইসা চালাইয়া দেখে তারপর নেবেন। আর মনির এন্টারপ্রাইজ কিন্তু সবসময় বলে থাকে যে আপনার প্রয়োজনে মিস্ত্রির সাথে নিয়ে আসবেন, মানে এদিকে টান দিলে স্টার্ট, দেখছেন ঠিক ইঞ্জিন কিক স্টার্ট।
আচ্ছা, এই যে কি ইঞ্জিন কিল সুইচ আর স্টার্ট একসাথে,
এরপরে দেখেন এক্সেসরিজ যা লাগানো আছে, মানে সোজা কথা এক কথা শৌখিন বাইক, মাত্র ৩,৫০,০০০ টাকা, শুধু নিবেন আর চালাবেন, আর কোনো খরচ নেই, শুধু নিবেন আর চালাবেন, কোনো চাইরানার কাজ করা লাগবে না।
আর কোনো খরচ নাই।
প্রয়োজন মিস্ত্রির সাথে নিয়ে আসবেন, মাত্র ৩,৫০,০০০।
এক নজরে কালেকশন দেখে ভিতরে চলে যাই আমরা।
এরপরে দেখাবো একটা দেখাইলাম, আচ্ছা আসেন দেখেন।
হ্যাঁ, দেখা যায় এক নজরে।
এরপরে এই যে পালসার আছে, জিক্সার আছে, আরটিআর আছে, আরটিআর। তারপরে দেখেন এদিকে কিন্তু গাড়ির অভাব নাই ভাই। আজকে কিন্তু ভার্সন 3 থাকবে ভাই ১,৬০,০০০ টাকায় ভাই, ১,৬০,০০০, মাত্র 70-এ থাকবে পালসার ভাই।
আজকে নাকি লাখের নিচে জিক্সার আছে 1,60,000-এ। আজকে নাকি লাখের নিচে জিক্সার আছে।
অবশ্যই আছে ভাই, এই যে লাখের নিচে জিক্সার, এই যে ব্ল্যাক কালার দেখেন
এই যে ব্ল্যাক কালার জিক্সার পাবেন লাখের নিচে।
লাখের নিচে। তারপরে দেখেন ভিতরে আরো কি কালেকশন, এই দেখেন রেড কালার আর ভাই। ভাই এইখানে কিন্তু স্পোর্টস বাইকের অভাব নাই, কি করতে এখানে নিয়ে এলেন আমার ভাই, বাইরেই তো ভালো ছিলাম, এই জায়গায় নিয়ে এলেন, এই জায়গায় পরে আইতাম, বাইরের গাড়িগুলো আগে একটু দেখাইতাম।
এগুলাই তো স্টুডেন্ট ভাইরা বেশি পছন্দ করে,
আচ্ছা যাই হোক, স্টুডেন্ট ভাই, দেশে প্রবাসে যারাই আমাদের কলিজার ভাইরা আমাদের এই লাইভটা দেখছেন, অবশ্যই সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন। টোটোম্যানের লাইভ মানেই ধামাকা, অন্যরকমের ধামাকা।
অন্যরকম ধামাকা।
কারণ এর আগের ভিডিওটা যারা দেখছে, লাইভটা যারা দেখছে, আগে কিন্তু ভাই আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ মানে ফোনের জ্বালা অস্থির গাড়ি আলহামদুলিল্লাহ আপনাদের দয়া ভালোই বিক্রি করছি ভাই।
লাস্ট ভিডিও তো পুরো ভাইরাল ছিল একদম,
ভাই মনে করেন যে কত হয়েছে
প্রায় 21 না 22 লাখ হয়েছে, 2 মিলিয়ন ছাড়াই গেছে,
22 লাখ, তো 2 মিলিয়ন প্লাস মানে 22 লাখ মনে করেন হয়েছে। তো আসলে বিষয় এটা কিন্তু আপনাদেরই ভালোবাসা, আর আপনারা এই ভালোবাসা কেন দেন? কারণ মনির এন্টারপ্রাইজে ইনশাল্লাহ যারাই আসছেন হয়তো দেখছেন কথায় কাজে ইনশাল্লাহ 100 100 মিল পাবেন। GSXR কিন্তু একটু আগে একটা সেল করলাম, মাত্র অনলি 2,70,000 টাকা প্রাইস ছিল, বিক্রি হয়ে গেছে।
ওটা বিক্রি হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ।
ওই লালটা না কিন্তু ভাই, হলুদটা, এরপর হলুদটা একটা বেশি।
ও আচ্ছা,
আচ্ছা দেখেন এই মাথা থেকে আজকে কিন্তু এই যে 1 2 আরও একটা আছে, তিনটা কিন্তু আজকেও আছে, তাও আবার এবিএস ভার্সন, সবগুলো এবিএস।
এখানে একটা আছে, সবগুলো এবিএস।
এখন এইখান থেকে তাহলে দেখে একবারে যাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে দেখিয়ে দিই আমরা।
আচ্ছা, এখানে আপনার দুইটা GSXR আছে, ব্ল্যাক কালারটা থাকবে আজকে মাত্র 3,35,000 টাকায়, 3,35,000।
3,35,000 ব্ল্যাক কালার,
22-এর মডেলের আপনার ইয়েলো কালারটা থাকবে মাত্র 3,40,000 টাকা, দুইটাই এবিএস।
দুটা কিন্তু এবিএস এ।
এরপরে আজকে ভাই একটা কেটিএম ডিউক আছে, আজকে এইটা তুমি একেবারেই ধামাকা প্রাইসে ভাই, super super fresh condition, dual channel ABS, গাড়ি কিন্তু একদম সুপার, আইসা চালাই দেখে তারপর নেবেন।
এটা কিন্তু এই সপ্তাহের নতুন collection.
আর এই গাড়ির আজকে প্রাইস থাকবে 1,95,000 টাকা ভাই, 90-তে দিলাম আজকে ভাই, যেহেতু কেটিএম এর জন্য কিন্তু অনেকেই ফোন দিচ্ছেন যে ভাই, আজকে দিলাম মাত্র 1,90,000 টাকা।
1,95,000।
আপনার বাজেট যদি 1,90,000 হয়, 1,90,000 না মনির এন্টারপ্রাইজ চলে আসেন কেটিএম ডিউক দিতে ভাই, 1,90,000, স্মার্ট কার্ড প্রথম মালিক। আজকে থাকবে মাত্র 1,40,000-এ ফেজার ভাই, 1,40,000-এ ফেজার, আইসা চালাইয়া দেখে তারপরে নেবেন।
এই ফ্রেজারটা পাবেন 1,40,000-এ।
1,40,000-এ ফেজার মাত্র 2,05,000, আজকে দিলাম 2 লাখ, 2 লাখে FI ABS 22-এর মডেল 23-এ রেজিস্ট্রেশন ভাই,
FIBS naked version, এটা
নেকেট বছর 22-এর মডেল 23-এ রেজিস্ট্রেশন, মাত্র থাকবে 2 লাখ টাকা আজকে। এরপরে দেখেন এসে ভাই, গাড়ির কন্ডিশনটা দেখেন একটু, মানে এখানে পাউডার আর কি করবো, ধোয়া মশা কি করবো, একদম চকচকে সোজা কথা, সুপার ফ্রেশ কন্ডিশন 22-এর মডেল। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 2,20,000 আজকে, 2,20,000 ভাই।
2,20,000-এ,
এরপরে দেখেন এইখানে R15 Indo কিন্তু আরেকটা আছে দেখেন, R15 Indo আরেকটা আছে দেখেন, গাড়ির চাকার দাগটাও কিন্তু এখন উঠে নেবে, মাত্র থাকবে 3,40,000, আজকে 35-এ দিয়ে দিলাম, 3,35,000
3,35,000-এ। তার মানে আজকে 3 লাখের নিচে R15 আছে, ইন্দো ভার্সন উপরেও আছে
উপরেও আছে ভাই। এরপরে দেখেন এসএফ আছে মাত্র 2,20,000 টাকায় 22-এর মডেল।
2,20,000 টাকায়। কেটিএম নাই ভাই।
এরপরে কিন্তু পাশাপাশি ভাই 2 লাখ, এটা কিন্তু 2,20,000 টাকায় নন এবিএস।
আচ্ছা,
আবার এইখানে ব্ল্যাক কালার এবিএস আছে 2,20,000 ভাই। আপনার কোনটা লাগবে ভাই?
এবিএস নেন বা নন এবিএস নেন,
এবিএস নেন, নন এবিএস নেন, আপনার যেটা দরকার 2,20,000, 2,20,000, দাম একই।
দাম কিন্তু একই,
এই যে মাত্র 3,40,000 এবিএস 21-এর মডেল দেখেন, 3,40,000 সুপার ফ্রেশ কন্ডিশন।
3,40,000 এটা। এই যে এম
এরপরে দেখেন 3,95,000 এম আজকে 3,95,000 silver colour super fresh condition 3,95,000 ভাই।
3,95,000-তে পাচ্ছেন সিলভার কালার এটা,
আমাদের কিন্তু ভাই 4টা 5টা 6টাও মনে করেন জিপিএস যাবে, আজকে কিন্তু মাত্র একটা আছে ভাই। আর এইটার প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 2,40,000, আজকে 35-এ দিলাম, জান 2,35,000-এ দিলাম, 60 সিলিয়ার 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন দিলাম।
2,35,000-এ পাবেন। এই দেখেন এসএফ আছে
এরপর কিন্তু একটা স্পেশাল এডিশন আছে ভাই, মাত্র 2,20,000, এইটাও দিয়ে দিলাম 2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000, এই যে 2,20,000, 2,20,000, 2,20,000, যার যেইটা দরকার ইনশাল্লাহ আইসা দেখে তারপর নিতে পারবেন।
2,20,000, 2,20,000, সব 2,20,000-এ। আচ্ছা,
এরপর শুধু ওইটা না ভাই, এই দেখেন এবিএস কিন্তু আরেকটা আছে ভাই 2,20,000, এইটাও 2,20,000 দিলাম ভাই, দিলাম আজকে 2,20,000 করে দিয়ে দিলাম ভাই, একবার ঘরে পড়তে 2,20,000 করে দিলাম।
এটাও 2,20,000, মানে এসএফ যা আছে সব 2,20,000।
এবিএস আর নন এবিএস যেইটা পছন্দ এসে নেবেন, 2,20,000 করে দিয়ে দিলাম আজকে। এই দেখেন 3,50,000 দেখেন আজকে 40-এ দিলাম।
আচ্ছা, 3,50,000 V3 red colour.
এটা কিন্তু ভাই 21-এর মডেল, তাও 21শে ডিসেম্বর, 21শে ডিসেম্বর মানে আর 10 দিন যদি যাইতো তাহলে এটা 22-এর মডেল পাইতো।
আচ্ছা
আর 22-এর মডেল গেলে এটার প্রাইস ছিল মনে করেন যে প্রায় 4-এর কাছাকাছি।
আচ্ছা,
3 লাখ 40-এ দিয়ে দিলাম যান।
3,40,000।
আসেন
আচ্ছা, রেড কালার একটা ন্যাকেট ভার্সন আছে এই পাশে,
ভাই, এটা থাকবে মাত্র অনলি 1,90,000 টাকায়, 1,90,000 দিয়ে দিলাম।
1,90,000-তে পাচ্ছেন ন্যাকেট FI ABS এটা।
FI ABS, এদিক যেমন এদিক যেমন, কোন দিক যেমন আয়।
আমরা একটু এদিকেই যাই, হর্নেটের জন্য অনেকে কমেন্ট করছে ভাই হর্নেটের দেখান।
আচ্ছা দেখাচ্ছি ভাই, হর্নেটটা দেখাচ্ছি, এর আগে একটু আরটিআরটা দেখাই।
ডাবল ডিক্সে হর্নেট, হলুদ কালার আরটিআর,
এই যে গাড়িটা কিন্তু ভাই পলি করা আছে, গাড়ি পলি উঠাইলে চকচক একবারে, মাত্র অনলি 80,000 টাকা পাবেন আজকে, শুধু 80।
শুধু 80,000 পাচ্ছেন এটা।
হর্নেট ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের হর্নেট, কোনো চাইরানার কাজ নাই, চাকা দুইটার কন্ডিশনে দেখেন একদম ফ্রেশ দেখেন।
অনেকদিন পরে
প্রাইস থাকবে মাত্র 1,35,000 টাকা, 1,35,000-এ।
1,35,000 এটা,
এই যে মাত্র 70,000 টাকা পালসার ভাই, 70।
শুধু 70,000 পাচ্ছেন পালসার,
1,60,000 টাকা পাবেন FZS version 3, 1,60,000, 1,60,000 টাকায় ভার্সন 3 ভাই।
1,60,000 এটা। আচ্ছা,
এই যে মাত্র 1,15,000 টাকায়, যারা 4B খুঁজতেছেন মাত্র 1,15,000 টাকা।
1,15,000-তে পাচ্ছেন এটা।
এই যে মাত্র 98,000 টাকায় জিক্সার ভাই, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, প্রথম মালিক।
98।
হয়তো অনেকেই পরে কমেন্ট করবেন বা কি আছে ভাই আবার বলেন, এই গাড়িটা পুরো বিস্তারিত আবার বলতেছি। 15-র মডেল, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, এনি টাইম মালিকানা।
মালিকানা পরিবর্তন ছাড়া কোনো গাড়ি বিক্রি হবে না।
এই যে মাত্র 1,10,000, 1,10,000 জিক্সার, অনলি 70,000 টাকা ভাই, 70,000 টাকা, 70,000 টাকা টিভিএস রেভিওর।
1,10,000, শুধু 70,
এই যে মাত্র 75 ইগনিটর, অনলি 75 ইগনিটর, 1,15,000 টাকা ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের আরটিআর মাত্র 1,15,000 ভাই।
75,000 ইগনিটর, ডাবল ডিস্কের অ্যাপাচি,
এই যে 1 লাখ আছে, এই যে এটা 1 লাখ, এটাও ডাবল ডিস্ক 1 লাখ।
এটা হলো 1 লাখ।
এই যে মাত্র অনলি 1,30,000 টাকায় ডাবল ডিস্কের পালসার, যে কোনো জেলার নাম্বার করা যাবে।
এই জিক্সার দেখেন।
মাত্র 1,30,000 টাকা ডাবল ডিস্ক, 19-এর মডেল
আচ্ছা আচ্ছা, এই যে পালসার আছে ডাবল ডিস্ক একটা,
পালসার। এটা বেচা হয়ে গেছে ভাই, এটা বায়না দিয়ে দিচ্ছি অলরেডি।
এটা দেখে লাভ নাই।
এই যে পালসার 1,15,000 টাকা ভাই, ডুয়েল চ্যানেল এবিএস, 1,15,000।
এনএস দেখেন 1,15,000-এ। ওকে ওকে ওকে। আচ্ছা, এই পাশে দেখেন V3 আছে একটা,
এই যে ভিতরে দেখেন, যার যেই গাড়িটা দরকার ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই যে মাত্র 3,50,000 টাকার R15, যাদের দরকার দেখেন এই যে 55 সিরিয়াল, 21-এর মডেল, 55 সিরিয়াল, কোনো চাইরানার কাজ নেই। মেকানিক সাথে নিয়ে আসবেন, লাগলে মিস্ত্রির সাথে নিয়ে আসবেন, কিন্তু শুরুতেই বলে দিছি।
কোথায় আসতে হবে?
আর আসতে হবে মিরপুর-১৪ নেবী মার্কেট 9 নম্বর দোকান।
স্ক্রিনে Phone Number দেওয়া আছে, আপনারা একটু ফোন দিয়ে।
স্ক্রিনে Phone Number দেওয়া আছে, যাদের দরকার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর-১৪ নেবী মার্কেট 9 নম্বর দোকান। সবিও যাদের এই গাড়িগুলো দরকার এখনই আমাদের অ্যাড্রেসে চলে আসেন। আর যারা এই চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই অবশ্যই ফলো করে রাখেন। আসসালামু আলাইকুম।